এই জন্মদিন স্মরণীয় করে রাখার জন্য আমরা বিএনপি পরিবার, বিএনপি অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা এখন সময়ের স্বল্পতার কারণে আলোচনায় যাচ্ছি না, অল্প কিছুক্ষণের মধ্যে আজান হবে, সে কারণে আমরা ফুলের শুভেচ্ছা শুরু করব। প্রথমে ফুলের শুভেচ্ছা জানানোর জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কালীগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাবু বিধান চন্দ্র রায়, যুগ্ম আহ্বায়ক প্রভাষক শামসুজ্জামান সবুজ এবং বিএনপির অন্যতম নেতা গজরুদ্দিন পাটোয়ারি, বিএনপির প্রবীণ নেতা বাবু অতুল কৃষ্ণ অধিকারী এবং বিএনপির অন্যতম নেতা ভোটমারি ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান ফরহাদ হোসেন মাস্টার এবং জেলা বিএনপির অন্যতম সদস্য অধ্যক্ষ জনাব সালেহ আহমেদ সহ জেলা বিএনপির সদস্য আজহার আজহারুল ইসলাম এবং নবীর হোসেন সহ বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ, যারা বিএনপির নেতৃবৃন্দ, তাদেরকে ফুলের শুভেচ্ছা জানানোর জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ও আরো আমাদের বিএনপির অন্যতম নেতা তুষভান্ডার ইউনিয়নের জনাব আবু হেলাল ভাই, বিএনপি যারা নেতৃবৃন্দ আছেন তেনারা থাকবেন, অন্য অন্য সংগঠন আমরা ক্রমান্বয়ে
আবার দাঁড়া থাকেন, দাঁড়া থাকেন, দাঁড়া থাকেন। এইভাবে হলে হবে না তো, ফুল আসবে না তো।
কেমনে হইলো? কেমনে হইব? কেমনে হবে?
পাশে এই পাশে কয়েকজন আসেন, দুই পাশে আসেন, মামু এই পাশে আসেন, মামু এই পাশে আসেন।
কেমনে হবে?
এদিকে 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 দেখেন, বই দেখেন, এদিকে দেখেন, আসতেছে।
আসে না তো, সবাই আসে।
হ্যাঁ মতিন ভাই রেডি রেডি, ওরা কই? হ্যাঁ
অন্য অন্য সংগঠন যারা আছেন ক্রমান্বয়ে ফুল নিয়ে আসেন, আমাদের যুবদল আরো পরে দেয়, যুবদল পরে দেয়।
হবে হবে। হ্যাঁ ফুল দিছে না, ফুল দিছে না।
এ পর্যায়ে এই রাজ্জাক তোমাদের টার্ম এ পর্যায়ে ফুলের শুভেচ্ছা জানানোর জন্য আহ্বান জানাচ্ছি কালীগঞ্জ উপজেলা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক মতিনুর রহমান মতিন এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাজ্জাকুল ইসলাম রাজ্জাকের নেতৃত্বে সকল ছাত্র দল নেতৃবৃন্দকে ফুলে তোমরা দুজন।
হুম হুম নীরব কেমন আছে তাহলে?
মতিনের ছবি উঠছে কি? মতিন পিছনে পড়ছে, মতিন আগে যাও একটু।
সরো তাড়াতাড়ি, ছবিটা নেই।
হইলে সারো, হইলে সারো, ভিডিও করবে গেলে তোমার আধা ঘন্টা লাগবে।
পর্যায়ে আহ্বান জানাচ্ছি
তোমার সরো, তোমার সরো।
মামা যুবদল নামে ঘোষণা দিয়ে এ পর্যায়ে ফুলের শুভেচ্ছা জানাবেন কালীগঞ্জ উপজেলা যুবদলের পক্ষে কালীগঞ্জ উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রভাষক রফিকুল ইসলাম,
এইভাবে তো হইলো না, সামন থেকে সরা লাগবে, আমাদেরকে সুযোগ দেওয়া লাগবে।
প্রভাষক শাহিনুর ইসলাম, তলবলা ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মুসলিউদ্দিন লিটন, চন্দ্রপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক শাহিনুর ইসলাম, তলবলা ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক
তুমি সামনে তাহলে ছবিটা তুলে
ইউসুফ আলী সহ অন্যান্য নেতৃবৃন্দ।
দুই পাশে দেখেন, দুই পাশে, দুই পাশে।
মাঝখানটা পিছনে থাকবেন তাহলে সবার
ক্যামেরাগুলো ক্যামেরাম্যানগুলো পিছনে আর বেটার। হ্যাঁ বেলাল,
আমরা
এ পর্যায়ে আমাদের প্রিয় নেতাকে জন্মদিনে ফুলের শুভেচ্ছা জানাবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কালীগঞ্জ উপজেলা শাখা, কালীগঞ্জ উপজেলা শাখার পক্ষে ফুলের শুভেচ্ছা জানাবেন কালীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব সহকারী অধ্যাপক জনাব আখিরুজ্জামান স্বাধীনের নেতৃত্বে আহ্বায়ক কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, যুগ্ম আহ্বায়ক জনাব রিপন সরকার, যুগ্ম আহ্বায়ক জনাব হাসান আলী, যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান সহ নেতৃবৃন্দ।
যুগ্ম আহ্বায়ক সোহানুর রহমান বাবুল।
এবারে ভাই
জি, আরে কেকটা ওইখানে ওইখানে দিলেন, কেকটা নষ্ট হবে তো, কেউ যদি ইয়ে করে দেয়। কেকটা ওইখানে সারা দেন আপাতত, কেকটা ওইখানে ওইখানে পরে দেন, কেকটা পরে নিয়ে এসেন। কে আলিমুল ভাই, কেকটা ধরাই দেন, কেকটা ওই অন্য জায়গায় রাখেন, ওই জায়গায় কেউ হাত দিলে নষ্ট হয়ে যাবে কেকটা।
এ পর্যায়ে
ওইদিকে কোন জায়গায় রাখেন।
জানাবেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কালীগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব রফিকুল ইসলাম, সদস্য সহ কালীগঞ্জ উপজেলা কৃষক দলের।
দুই পাশে দাঁড়াও, দুই পাশে দাঁড়াও।
সামনটা ইয়ে করা লাগবে, পিছিয়ে দাঁড়াইলে উঠবে, সমস্যা নাই।
এই পর্যায়ে ফুলের শুভেচ্ছা জানাবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চন্দ্রপুর শাখা।
হ্যাঁ, চন্দ্রপুরের পরে কমলাবাড়ি ইউনিয়ন হবে। এই রাজ্জাক, এই রাজ্জাক, চন্দ্রপুরের পরে কমলাবাড়ি ইউনিয়ন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চন্দ্রপুর ইউনিয়ন বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের সকল স্তরের নেতৃবৃন্দ আমাদের প্রিয় নেতাকে জন্মদিনের শুভেচ্ছা জানাবেন, ফুলের শুভেচ্ছা জানাবেন।
আমারটা হলো কই, আমার ছবিটা একটা তুলে দিবে, এবার আমরা দিব।
এমনভাবে গোছা করে সাইড ফাঁক ফাঁক হলে সুন্দর ছবিগুলো সুন্দরভাবে আসতো, সবার ছবি আসতো, সুন্দর আসতো।
এবারে ফুলের শুভেচ্ছা জানাবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কমলাবাড়ি ইউনিয়ন শাখা।
এটা একটা ক্লিপ দিয়ে ধরি থাকতে বাস হয়ে যাবে।
কমলাবাড়ি ইউনিয়নের পক্ষে কমলাবাড়ি ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব গাজীবুর রহমান এবং কমলাবাড়ি ইউনিয়ন যুবদল স্বেচ্ছাসেবক দল ছাত্র দলের সংগ্রামী নেতৃবৃন্দ।
সাইডে ফাঁক ফাঁক করে দেন, যাগুলো ফাঁক ফাঁক করে দেন, তা ওইভাবে দেন, তাহলে সুন্দর আসতেছে না। বোঝো না পাগলা, বোঝো না।
এ পর্যায়ে ফুলের শুভেচ্ছা জানাবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চলবল ইউনিয়ন শাখা। আমাদের প্রিয় নেতাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাত নং চলবল ইউনিয়ন বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
এই আব্বাস ভাই, ওইখানে তো মানে এদিক সেদিক তাকা যাবে না তো। এ ওইটা হাতত নিয়ে এসেন না কে? এ সাইফুল ভাই,
এখানে তো ফাঁকা হয়ে গেছে।
এ পর্যায়ে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চার নং দলকের ইউনিয়ন বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠন।
দুঃখিত। এ পর্যায়ে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন কমলাবাড়ি ইউনিয়ন ছাত্র দল, কমলাবাড়ি ইউনিয়ন ছাত্র দলের সংগ্রামী সভাপতি জনাব সোহানুর রহমান সোহাগ এবং
তুমি সামনে দেখে সরো তো। চেয়ারে বসে তুলো।
এ পর্যায়ে আমাদের প্রিয় নেতাকে জন্মদিনের শুভেচ্ছা জানাবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চার নং দলগাঁও ইউনিয়ন শাখা, তার নেতৃত্বে থাকবে দলগাঁও ইউনিয়ন বিএনপি এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
বসো, তুমি বসো, তুমি উঠো, চেয়ার আছে না তোমার সামনে? আরে একটু পিছাও তো, তো গ্যাপটা হয়, একটু পিছাও তোমরা। ক্যামেরাম্যান গিয়ে একটু পিছান।
এ বক্কর একটা ফোন দে।
এ পর্যায়ে সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে ফুলের শুভেচ্ছা জানাবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আদিতমারী সরকারি কলেজ।
এ বক্কর কোটে তা
আদিতমারী সরকারি কলেজের পক্ষে ফুল ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন আদিতমারী উপজেলা ছাত্র দলের আদিতমারী সরকারি কলেজের ছাত্র দলের সংগ্রামী নেতৃবৃন্দ।
ইয়া বাবলু নাইটা ওই ওই রাজ্জাকের যা। রাত এ রাজ্জাক, এ রাজ্জাক,
এ পর্যায়ে এ পর্যায়ে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন ভাদা ইউনিয়ন যুবদল। ভাদা ইউনিয়ন যুবদলের পক্ষে মোহাম্মদ আশরাফুল ইসলাম এর নেতৃত্বে ভাদা ইউনিয়ন
এই এই যে এত সামনে হলো তাহলে
ভাই এখানে তোলা হইতেছে, আপনি তুলে পরে নিয়ে।
এ পর্যায়ে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জলবায়ু ইউনিয়ন শাখা, জলবায়ু ইউনিয়ন যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোর্শেদুদ্দিন লিটন, সহ সাধারণ সম্পাদক জনাব ইউসুফ আলী, সাইফুল ইসলাম এবং আবু হানিফ।
এ বক্কর, এ আমরা ইয়ে দেওয়া লাগবে না। এ রাজ্জাক,
এ পর্যায়ে এই পর্যায়ে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে বাংলাদেশ।
পরে ভাই আমরা পরে দেবো ভাই, আমরা পরে দেবো সবাই। দেখ দেওয়া শেষ হোক,
এ পর্যায়ে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে বাংলাদেশ গোল্ডেন ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা জনাব ইউসুফ আলী এবং আসাদুল হাবিব হিরু এর নেতৃত্বে মাসুদ রানা, মোহাম্মদ আকবর আলী, আলিমুদ্দিন ভাই সহ সংগ্রামী নেতৃবৃন্দ। দুই পাশে যান, দুই পাশে যান।
আর দুইটা ফুল একসাথে কে? দুইটা ফুল একবারে কে?
আপনারা পিছান পিছান, একটু ক্যামেরাম্যান গিয়ে পিছনে তো একটু পিছাও, সেই তো হয়। চেয়ার নিয়ে বসতে ভাই, একটু পিছাও।
এটা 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 একটু সরিয়ে যান। হ্যাঁ হ্যাঁ, একটা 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 সরান। হ্যাঁ হ্যাঁ, একটা একটা সরাই দেন।
না না, এই এখন এদিকে চেয়ার গিয়ে দেখি, এদিকে একটু ভাই ক্যামেরাম্যান গিয়ে একটু পাশান তো ভাই। হ্যাঁ রাব্বি উঠতো,
এ পর্যায়ে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন আমাদের প্রিয় নেতার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান Chaparhat technical B M college, Chaparhat technical B M কলেজের সম্মানিত শিক্ষকবৃন্দ ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন আমাদের প্রিয় নেতা জনাব রোকন উদ্দিন বাবুল মহোদয়কে।
একটু পিছান তো, একটু পিছাও ভাই, একটু পিছাও। যুবদল কমলাবাড়ি ইউনিয়ন যুবদল।
এ পর্যায়ে কমলাবাড়ি ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানাবেন কমলাবাড়ি ইউনিয়ন যুবদলের সংগ্রামী সভাপতি নুরুজ্জামান আহমেদ এবং সাধারণ সম্পাদক আবু আবু বকর সিদ্দিক এর নেতৃত্বে কমলাবাড়ি ইউনিয়ন যুবদল। সাথে রয়েছেন যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম সহ যুবদলের নেতৃবৃন্দ। কমলাবাড়ি ইউনিয়ন যুবদলের পক্ষে সাধারণ সম্পাদক আসাদুজ্জামান বাবলু সহ ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের প্রিয় নেতার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান শামসুদ্দিন কমিউনিটি ডিগ্রি কলেজের শামসুদ্দিন কমিউনিটি ডিগ্রি কলেজের পক্ষে ফুলের শুভেচ্ছা জানাবেন শামসুদ্দিন কমিউনিটি ডিগ্রি কলেজের সম্মানিত ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব সালেহ আহমেদ, প্রভাষক জনাব আব্দুল হালিম সহ শামসুদ্দিন কমিউনিটি ডিগ্রি কলেজের সম্মানিত শিক্ষকবৃন্দ।
এভাবেই উঠাও, অনেক দিয়ে উঠাও, উঠাও উঠাও উঠাও।
ভাই ভাই একটু সামনে সরেন, সামনে সরেন।
ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন আমাদের প্রিয় নেতা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান রোকন উদ্দিন বাবুল আনোয়ারা বেগম কৃষি কলেজের পক্ষে প্রভাষক রিপন সরকার সহ শিক্ষকবৃন্দ।
ভাইয়া পিছনে যাইতে হবে, ঠিক আছে নাও।
স্বেচ্ছাসেবক দল।
এই পর্যায়ে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কমলাবাড়ি ইউনিয়ন শাখা সংগ্রামী সভাপতি জনাব মনসুর আলী, সাধারণ সম্পাদক জনাব নুরনবী লেবু সহ স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ।
ইয়া করছো মুখটা ইয়া করছো।
এ পর্যায়ে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে।